এক মুসলমানের জন্য আরেক মুসলমানের ছয়টা হক বলেন কয়টা বলেন হাকুল মুসলিম এক মুসলমানের পর আরেক মুসলমানের ছয়টা হক এক নম্বর ইদ আসলিম আলাই মুসলমানের সাথে যখন তুমি সাক্ষাৎ করবে তখন তাকে সালাম দিবা তাহলে আবার আগের আলোচনায় আসেন আল্লাহ নবী আয়াতের মাধ্যমে আমাদেরকে জানা দেয় ইসলামের ব্যাপারে সন্দেহ করা যাবে না দুই নাম্বার মুসলমান হওয়ার পর এবাদত যখন করবা শিরিক মুক্ত এবাদত তিন নাম্বার ইখলাস যুক্ত এবাদত আয়াতের আলোকে আমরা দাবি করলাম আমরা মুসলমান নবী হাদিসের মধ্যে কয় তুমি যদি মুসলমান হও তাহলে মনে রাখবা এক মুসলমানের জন্য আরেক মুসলমানের ছয়টা হক এক নাম্বার যখন দেখা হবে তাকে সালাম দিবা দুই নম্বর ইদা দা আকা ফাজিব মুসলমান যখন তোমাকে দাওয়াত দেয় তার দাওয়াত গ্রহণ করবা কি গ্রহণ করবা এখন কথা হলো আপনি যে দাওয়াত গ্রহণ করবেন তার এই দাওয়াতটা যদি কোনো হারাম জিনিসের দাওয়াত হয় তাহলে দাওয়াত গ্রহণ করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা হালাল যদি কোনো বৈধ জিনিসের দাওয়াত হয় তাহলে দাওয়াত গ্রহণ করা

পাঁচ নাম্বার ঈদা মারি দফা উদ্দু কোন মুসলমান যখন অসুস্থ হয় তাকে তুমি দেখতে যাও ছয় নাম্বার ও ঈদ মাফাতবি মুসলমান যখন মারা যায় তার জানা যায় তুমি উপস্থিত হয়ে যাও তাহলে মুসলমানের জন্য মুসলমানের কয়টা হোক এক নাম্বার সাক্ষাতে কি দেওয়া শোহীব বুখারীর বর্ণনা ছয় হাজার দুইশো সাতাইশ নাম্বার হাদিস

যাওয়ার পর তাদেরকে সালাম দিবা ফাসতমিউ মা ইয়াহয়ুনকা সালাম দেওয়ার পর কান পেতে শুনবা তোমার সালামের জবাব ফেরেশতারা কি দেয় আদম নবী ফেরেশতাদের কাছে যায় যাওয়ার পর কয় আসসালামু আলাইকুম কি কয় সালাম ফাকালু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আদম নবী দোয়া করলেন আপনাদের উপর শান্তি বর্ষিত হোক ফেরেস তারা জবাব দিলেন আদম তোমার উপর শান্তি এবং রহমত বর্ষিত হোক কি বুঝলেন এই জায়গায় আদম নবী কর্তৃক দোয়া করছে তোমাদের উপর আর ফেরেস তারা কর্তৃক দোয়া করছে রহমত এই হাদিস দ্বারা বোঝা যায় যিনি সালাম দিবেন আর যিনি জবাব দিবেন সালাম দাতার চেয়ে জবাব দাতার জবাবটা একটু উত্তম পদ্ধতিতে হওয়া উত্তম পদ্ধতিতে হওয়া এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানায় যে আল্লাহ আদুল নবীকে বলেন ফা ইন্নাহাত তাহাইয়াতুকা ওয়া তাহাইয়াতু যুররিয়াতিকা আপনি ফেরেশতাদেরকে সালাম দেওয়ার পর তারা যেই জবাবটা দিবে এটাই আপনার আর আপনার বংশধর সন্তানদের সাখাতে পরস্পরের অভিবাদন হবে এই সালাম একটা কিতাব আছে মুসলমান মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হয় মুমিন মুমিনের সাথে যখন সাক্ষাৎ করে

যখন হাত ধরে মুসাফা করে তাদের দুই জনের গুনাগুলা গাছের পাতার মতো ঝরে পড়ে যায় তাহলে মুসলমান মুসলমানের এই হকটা আদায় করব তো ইনশাআল্লাহ বুখারীর 12 নম্বর হাদিস আন্না রাজুলান সালাত নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলাম খায়রুন ইয়া রাসূলুল্লাহ এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন হে আল্লাহ ইসলামের কোন নীতিটা উত্তম কোন শিষ্টাচার সবচেয়ে তুমি যাকে চিনো আর যাকে চিনো না তাকে সালাম দেওয়া এই দুইটা বৈশিষ্ট্য ইসলামের শ্রেষ্ঠ রীতি নীতির শরীফের চব্বিশশো পঁচাশি নাম্বার হাদিস

উনি তখনো মুসলমান হননি তিনি বলেন নবীজি এত দূরে আসছে আসার পর তিনি আমাদের সামনে দাঁড়াইলেন দাঁড়িয়ে উনি ভাষণ দিলেন ভাষণের মাঝে চারটা কথা গুরুত্ব সহকারে বললেন কোন বর্ণনায় তিনটা তিনটা বা চারটা নবীজি সব মানুষকে ডাক দিয়ে বললেন ইয়ুহান

মরণের পর নিরাপদে জান্নাতের মেহমান হয়ে যা তাহলে সালামে সালামে সালামের মাধ্যমে নবীজি সাল্লা সাল্লাম ভাষণ শুরু করলেন যে তোমরা সালামের ব্যাপক প্রচার ঘটাও বলেন আমরা কি মুসলমান আমরা কি মুসলমান আমরা কি মুসলমান নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় এসে সর্বপ্রথম মুসলমানদের সামনে দাঁড়াইলেন আবার অমুসলিমরাও তাদের সাথে ছিলেন নবীজি দাঁড়িয়ে বললেন সর্বপ্রথম যে কথাটা প্রচার করার জন্য এটা কি মুসলিম শরীফের চুয়ান্ন নাম্বার হাদিস আমরা কি মুসলমান বলেন মুসলিম

মহাব্বতে ইমানে হাদিসে আসেনি তিরমিজি শরীফের ছাব্বিশশো আটানব্বই নাম্বার হাদিসের বর্ণনা আজকে মাহফিল থেকে যখন আপনারা বাসায় যাবেন যাওয়ার সাথে সাথে এই হাদিসে একটা আমলের কথা নবী বলবেন এই আমলটা আপনারা করবেন একদম সহজ করা আগে হাত তুলে বলেন কারা কারা আমলটা করবে আসলে কিন্তু আমি বলার পরে অনেকে কি বলবে হুজুর রে হুজুর আমার তো লজ্জা করে আমলটা করতে আপনার মা

ইয়েকুন বারকাতান আলাইকে ওয়ালা আহলিক তোমার সালাম তোমার জন্য আর তোমার পুরা পরিবারের জন্য বরকতের কারণ হয়ে যায় তো আপনারা সালাম দিবেন ওয়াদা করছেন না হুজুর আম্মারে সালাম দিতে লজ্জা পাই আব্বারে কিমনে সালাম দেয় হুজুর মুসাফা তো পরে এটা তো সম্ভবই না হুজুর বিবিরে আবার কিমনে স্বামী সালাম দেয় যেগুলা মারে সালাম দিতে লজ্জা পায় বাবারে সালাম দিতে লজ্জা পায় সালাম মজা লজ্জা পায় যেই ছেলে তার বিবিরে সালাম দিতে লজ্জা পায় মানে সে তার বিবির শান্তি চায় না সালাম মানে কি আর যদি বিবিরে সালাম দিতে লজ্জা পায় মানে সে তার বিবির শান্তি হোক এতে সে লজ্জিত কেউ তার মাকে সালাম দিতে লজ্জিত হওয়ার মানে সালাম মানে কি শান্তি তো কেউ তার মাকে সালাম দিতে লজ্জিত হওয়ার মানে হলো না না আমার আম্মার শান্তি হুজুর ছিছি আমি লজ্জিত আম্মার আম্মার শান্তি না হোক এটাই তো কারো বাবাকে কেউ সালাম দিতে লজ্জিত হওয়ার অর্থ হলো এই হুজুর এটা কি কোন কেমনে আব্বারে মানুষ সালাম দেয় মানে আপনার আব্বার শান্তিও গেতে আপনি লজ্জিত এটাই তো বুঝ아야 হবে তাহলে যারা এরপরও এইভাবে ভাবে আপনাদেরকে কথাগুলা বলার পরেও যদি আপনাদের এখনো লজ্জা না হয় তাহলে আজকে থেকে মা বাবা ভাই বোন বিবি সবাইকে সালাম দিবেন আচ্ছা বিবিরে মানুষ মহব্বত করে না মাকে মহব্বত করে না বাবাকে করে না তাহলে আবার আগের হাদিসটা একটু আমরা আবার দৌড়াই সালামে মহাব্বতে ইমানে তো মানুষ তো মাকে এমনি মহব্বত করে তো সালাম দিলে তো মহব্বতের মিটার আরো বাড়বে মানুষ তার বাবাকে মহাব্বত করে তো সালাম দিলে তো মহাব্বতের মিটার আরো বেড়ে গেল স্ত্রীকে মহাব্বত করে এই স্ত্রীকে মহাব্বত এমনি মানুষ করে তা সালাম দিলে তো মহাব্বতের মিটার বাড়লো ইমানেরও পাওয়ার বাড়লো জান্নাত সহজ হয়ে আল্লাহ আমল করার তৌফিক দান করুন তাহলে ঘরে ঢোকার সময় আমরা সালাম দিব ঠিক আছে না ইনশাআল্লাহ এই আমলগুলা করেন আপনাদেরকে ইমাম সাহেবদের গায়সা বলে হুজুর দশ বছর পনেরো বছর বিয়ে হয়েছে এখনো শান্তি নেই আপনি গত দশ বছরে বিবি সালাম দিয়েছেন একদিনও একদিন কথার কথা যদি কর না তাহলে আপনি যে বললেন যে হুজুর গত দশ বছর বিয়ে করছি প্রতিদিন ঝগড়া হয় আপনি তো একদিন সালাম আপনিও বিবিকে দেন নাই বিবি আপনাকে দেয় নাই ভাইও আজকে থেকে সালামের প্রচার ঘটান স্বামী স্ত্রীর মাঝে দেখবেন মহাব্বত এত পরিমাণ এ বাড়তে থাকবে ইবলিশ টেনশনে পড়ে যাবে যে এই কি আমল যে সালামের আমল আমি এতদিন তাদের মাঝে ঝগড়া লাগাইতাম সালাম ঘরে ঘরে ভাড়াইয়া দেন স্বামী স্ত্রীর ঝগড়া কমে যাবে সালাম মানি সালাম শান্তি আসলে তো ঝগড়া কমবে

বান্দাদের সাথে রবের যেদিন সাক্ষাৎ হবে সাক্ষাতের সূচনাই হবে সালাম এত কিছু থাকতে এটা দিয়ে কেন নির্বাচন হয় তার মানে সালাম এটা আজিব জিনিস এটা আমাদের মাঝে উঠে গেছে তাই আমাদের মাঝে ঝগড়া বাড়তেছে সালাম মানে শান্তি এটা আমাদের মাঝে কমে যাচ্ছে তো শান্তি যখন শান্তির প্রচার কমে যাবে অশান্তি তো আসবেই এজন্য শান্তির প্রচার যখন বেড়ে যাবে অশান্তি দূর হয়ে যাবে শান্তির ব্যাপক প্রচার হওয়া যায় মুসলমানের কয় হোক এক নাম্বার তো সালাম দেওয়া এটা হক পাইলাম উনারে সালাম দিলে জবাব দেওয়া এটা কই আছে এটা বুখারীতে আছে 1240 নাম্বার হাদিস রদ্দুস সালাম মুসলিম শরীফের হাদিস থেকে প্রমাণ হয় সালাম দেওয়া হক বুখারীর হাদিস থেকে প্রমাণ হয় সালাম নেওয়া হক দুই নাম্বার কেউ দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করা তিন নাম্বার মুসলমানের কল্যাণ কামি হওয়া আমার সাথে একটা বাংলা বলেন বলেন আমরা আমরা সারা পৃথিবীর সারা পৃথিবীর সকল মুসলমানের সুবহানাল্লাহ কল্যাণ কামি মনে থাকবে তো আসলে কল্যাণ কামি তো যদি কল্যাণ কামি হয়ে থাকেন তাহলে আপনি জোহরের নামাজের সময় আরো তিন চারটা ছেলে এক জায়গায় দাঁড়ায় আছে কেন তাদেরকে বলেন না চলো নামাজে যাই আপনারা কল্যাণ কামি আপনি একা একা চাদরটা গায়ে দিয়ে নামাজে যাচ্ছেন ওদেরকে একবার বলছিলেন তাই চলো নামাজে যাই আপনারা কল্যাণ কামি এই আপনারা কল্যাণ কামি যদি কল্যাণ কামি হন তাদেরকে বলতে হবে চলো নামাজে চলো

তাহলে গার্মেন্টস শ্রমিকরা মাসাল্লাই মাহফিলের আয়োজন করছেন এক শ্রমিক নামাজে যাচ্ছেন আরেক শ্রমিক দেখতেছেন যে উনি একটু উল্টা পাল্টা কোনো কাজে আছে তাহলে আপনি যদি তার কল্যাণ কামি হন আস্তে বুঝিয়ে শুনি এটা চলো নামাজে যাই চলো আপনি তার কল্যাণ কামি শ্রমিকদের মাঝে সালামের ব্যাপক প্রচার প্রসার এটা আজকে থেকে শুরু হওয়া উচিত সব শ্রমিকরা একজন আরেকজনকে প্রচুর পরিমাণ সালাম দিবেন কারণ আপনি আরেক শ্রমিকের কল্যাণ কামি তাই তো আপনি তার শান্তি চান সর্বদা

নবী যখন হাতি দিতেন তার হাত মোবারক অথবা কাপড় মুখের উপর রাখতেন তাহলে হাতি দিলে এক নাম্বার হাত অথবা কাপড় মুখে রাখা দুই নাম্বার রক্ষা পড়া আওয়াজ হালকা করা আমার নবীর সুন্নতে কি আجیب বৈশিষ্ট্য দেখেন আপনি হাত বা কাপড় মুখে দিলে আওয়াজ অটোমেটিক হালকা হয়ে যায় তাহলে হাতি আসলে প্রথম কাজ হাত অথবা কাপড় মুখে দেওয়া দ্বিতীয় কাজ কি করা বলেন তো আওয়াজ হালকা করা তিন আপনি আলহামদুলিল্লাহ পড়া কি পড়া কি পড়া

ইন্নাল মুসলিমা ইদা আদা আহাহুল মুসলিম মন দিয়ে শুনেন কোন মুসলমান যখন তার অপর অসুস্থ মুসলমানকে দেখতে যায় ভাদাম থেকে গেলেন ভাকরা গেলেন অসুস্থ মুসলমান ভাইকে দেখতে আপনার একজন গার্মেন্টস শ্রমিক যিনি আপনার সাথে একই গার্মেন্টসে কাজ করেন সে হঠাৎ অসুস্থ সে থাকে ভাকরা আপনি থাকেন বাদামে এখান থেকে আপনি তাকে দেখতে গেলেন মুসলিম শরীফের 2562 নাম্বার হাদিস শোনাচ্ছি

কোন মুমিন যখন তার অসুস্থ মুমিন ভাইকে দেখতে যায় মান আদা মারি যন আও জার আখাল্লাহু ফিলা আল্লাহকে খুশি করার জন্য কাউকে দেখতে গেলেন অসুস্থ ব্যক্তির কাছে এই ভাদাম থেকে গেলেন ভাকরা সেখানে গেলেন যাওয়ার পর আপনি তাকে দেখে আসলেন এই আপনি রওনা করার পর নাদাহু মুনাদিন একজন ফেরেশতা আপনারে ডাক দিয়ে এভাবে বলে এইভাবে আপনাকে ডাক দিয়ে বলে তিবতা তুমি কল্লাময় হয়ে গেছো 2 নম্বর তাবা মামশাকা তুমি যে সেখান থেকে এখানে আসলা না তোমার এই আশাটাও কল্লান মহেল আসলটা তো বাকি আছে তিন নম্বরে কয় তাবা ওয়াক্তামিনাল জান্নাতিন উযিলা মানদা তুমি জান্নাতে একটা বাসস্থান তৈরি করে ফেলেছ। সুবহানাল্লাহ আরেকটা হাদিস শুনে এটা না শুনাইলে তো কত

তোমার জন্য জান্নাতে বিশাল বড় একটা ফলের বাগান তৈরি হয়ে যায় বলে অসুস্থ ব্যক্তি দেখতে যাবেন নি মালটা আঙ্গুলের টেনশন হবে না তো আপনি মালটা কিনবেন কয় টাকা একশো দেড়শো আর যে ফল পারতেছেন ওগুলো ছয় নাম্বার ওই যা মাতা ফাত্তা বিয়াহ মুসলমান মারা গেলে তার জানা যায় যাওয়া জানাজা যাওয়ার দুই অবস্থা আছে এই বুখারী 47 নম্বর হাদিসটা শুনেন মানিত তাবা জানাযাতাল মুসলিমিন ঈমানান ওয়া ইহতিসাব কর মুসলমান যখন অন্য কোন মুসলমানের জানাজা যায় ঈমানের সাথে এবং সওয়াবের আশায় জানাজা যাওয়ার পর আপনার দুইটা অপশন এক আপনি জানাজার নামাজ পড়া দুই কবরস্থান পর্যন্ত যাওয়া কয়টা হলো দুইটা নবীজি বলেন আপনি যদি জানাজা পড়েন এবং কবরস্থান পর্যন্ত যান ইয়ারু ও মিনাল আজিরি বিকির তৈন কুল্লু মিসলু উহুদিন নবীজি বলেন তুমি যদি জানাজা পড়ো আর কবরস্থান পর্যন্ত যাও তুমি বাসায় দুইটা উহুদ পাহাড় সম পরিমাণ সব ফিরে এখন আপনারা তো গার্মেন্টস শ্রমিক হুজুর সময়ের তওয়াব আমি শুধু জানাজা যদি বইরা হিসাব করি সমস্যা আছে যদি যদি শুধু জানাজা পড়ে আসেন কবরস্থান পর্যন্ত না যান নবীজি বলে এক বহুত পাহাড় সমপরিমাণ সওয়াব নিয়ে তুমি ফিরে আসেন তাহলে কয়টা হক মুসলমান মুসলমানের সূরা ইউনুসের 104 নাম্বার আয়াতে আবার আসেন ইসলামের ব্যাপারে কি করা যাবে না দুই নাম্বার ইবাদত হবে একমাত্র কার জন্য শিরিক যুক্ত না শিরিক মুক্ত তিন নাম্বার এখলাস যুক্ত না এখলাস মুক্ত তাহলে আমরা হব পরিপূর্ণ মুসলমান মুসলমান মুসলমানের কয়টা হক যে ছয়টা হকের কথা বললাম আমাদের সকলকে আমল করার পালন করার তৌফিক দান করেন এই হকগুলা প্র্যাকটিক্যালি যেই জায়গায় শেখানো হয় আপনাদের জন্য চলতে ফিরতে একটা মাদ্রাসা এটার নাম দাওয়াত তাবলিগ কি তাবলিগ এই দাওয়াত তাবলিগ মাশাআল্লাহ আমাদের দেশের জন্য একটা নেয়ামত গত দুই বছর

এটাও মাসালা মনে রাখতে হবে তো যাই হোক গার্মেন্টস শ্রমিকরাও যদি পারেন যদি সম্ভব হয় আপনার অংশগ্রহণ করা এটা অবশ্যই ওলামায় কারাম সহ মালিক যারা আছে তাদের সাথে পরামর্শ সাপেক্ষে হতে হবে জোর করে না কিন্তু এ কথাটা মাথায় রাখতে হবে তো এই যে আপনার দাওয়াত তাবলিক এটা হলো যারা আপনারা সাধারণ তাদের জন্য শিক্ষার একটা জায়গা তো সেখানে ইনশাল্লাহ আমরা শিখব সর্বশেষ কথা হলো মাদ্রাসার জন্য আমরা কেউ উঠবো না কেউ উঠবো না আপনি উঠে যান বাকি একটু আমল করার পরে যারা পারেন যারা পারেন না কোনো সমস্যা নেই যারা পারবেন না তারাও বসেন যারা পারবেন তারাও বসেন আপনারা মাদ্রাসার জন্য রুমাল যাবে যে যা পারেন একটু দান